নিজেকে সিবিআই অফিসার পরিচয় দিয়ে বিভিন্ন ক্ষেত্রে চাকরি দেওয়ার নাম করে কোটি কোটি টাকার প্রতারণার অভিযোগে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল ভাটপাড়া থানার পুলিশ। এরা দুজন বরুণ সরকার এবং অনন্ত মণ্ডল। এরা দুজনেই চাকরি দেওয়ার নাম করে সাধারণ মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে প্রায় কোটি কোটি টাকা আত্মসাৎ করে বলে অভিযোগ। এ বিষয়ে অভিযোগকারী চাকরি প্রার্থীরা ভাটপাড়া থানায় অভিযোগ দায়ের করে। এরপর ভাটপাড়া থানার পুলিশ এই দুই অভিযুক্তকে গ্রেফতার করে। বরুণ সরকারের বাড়ি কাকিনাড়া মাদ্রাল এলাকায় ও অনন্ত মণ্ডল আমডাঙ্গা এলাকার বাসিন্দা।
ঘটনাটা হয়েছে, আমি যখনই এটিএমে টাকা তুলতে যেতাম, গৌর নাম করা একটা ছেলে ওইখানেই আড্ডা টাড্ডা দেয়, ওখানেই থাকে। ও আমাকে ভেতরে গলিতে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে বলে যে এরকম মন্দা, মেয়ে তো বেকার আছে, তুমি আরেকজন সিবিআই অফিসার আছে, করিয়ে দেবো, তিন মাস থেকে ছ মাসের মধ্যে হয়ে যাবে চাকরি, রাজি আছো? আমি বললাম, না ভাই, এসবগুলো দু নম্বরই, বলে রেলে চাকরি করে দেবে। আমি বললাম, না, এসব হয় না, এসব ফ্রড, এসব বাজে কথা, হবে না, আমি দেব না। কিন্তু ও যখনই আমি এটিএমে টাকা তুলতে যেতাম তখন আমার পেছনে পড়ে থাকতো।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।